আজকে বানিয়ে ফেললাম বিরিয়ানি। তো তোমরা কম বেশি সবাই জানো বিরিয়ানি কিভাবে বানায়, তো আমি কিভাবে বানাই সেটা তোমাদের সাথে শেয়ার করলাম। প্রথমে মাংসটা ধুয়ে পরিষ্কার করে নিয়ে এবারে সব মশলা অ্যাড করলাম, কাঁচা লঙ্কা, আদা কাঁচা লঙ্কা, রসুন পেস্ট করে বিরিয়ানি মশলা, তারপরে কিছুটা অল্প একটু সর্ষের তেল দিয়ে মাংসটা ভালো করে মাখিয়ে রাখলাম। আর মাংসটা কী বলো তো, মাখার কাছেই সব কিছু, মানে সুন্দর করে মাখলে না মাংসটা যেমনি সফট হয়। টক দই দিয়ে মানে লেবু রস দিয়ে দিলাম, ওটা এতে করে মাংসটা আরও বেশি সফট হয়ে গেছে। তারপরে কি করলাম, কড়ার মধ্যে ফোড়ন দিলাম, গোটা গরম মশলা, তেজপাতা দিয়ে ফোড়ন দিয়ে বিরিয়ানির মাংসটা ভালো করে কষিয়ে নিলাম। এবং বিরিয়ানির মশলাটাও কিছুটা দিয়েছি মাংসের মধ্যে, দিয়ে আলুটা আগে থেকেই সিদ্ধ করে ভাজা ছিল ওটাও একটু দিয়ে দিলাম, দিয়ে ভালো করে কষালাম। মাংসটার মধ্যে কিন্তু আমি জল দেবো না, মাংস থেকে যেটুকু জল ছাড়বে সেটুকুই। আর এদিকে ভাতটা বসিয়ে দিলাম দেখো কাঠের উনুনে। আর বিরিয়ানি কী বলো তো, কাঠের উনুনে বিরিয়ানি বেস্ট হয়। যতই তুমি গ্যাসে রান্না করো, কাঠে যদি তুমি বিরিয়ানি করতে পারো তার স্বাদই অন্যরকম হয়। তা আমি ভাবলাম ভাতটা কাঠেই করি, তারপরে মাংসটা গ্যাসে করে নিলাম আর ভাতটা কাঠেই করে নিলাম। পরে দমে কাঠের উনুনেই বসাতে পারবো, তাই জন্য কষ্ট করে কাঠের উনুনটা ধরালাম, ধরিয়ে ভাতটা করে নিলাম। তারপরে ভাতটাকে একটু সামান্য ভাতটা আগে ছেঁকে একটু কমিয়ে নিলাম, কারণ হাঁড়িটায় অনেকটা ভাত হয়ে গেছিলো। আর এক কেজি আড়াইশো মতো চাল, আর আমি আমার উবুর দেওয়াটা একটু সহজ হবে বলে ভাতটা একটু ছেঁকে অর্ধেকটা কমিয়ে নিলাম। এবারে লেয়ার করতে শুরু করলাম, কিছুটা ভাত নিচের দিকে দিয়ে দিলাম, দিয়ে তারপরে আমি লেয়ার করলাম। তো তোমরা কে কীভাবে বিরিয়ানি করো আমাকে কমেন্ট করে জানাবে। আর সবার প্রসেসটা তো একরকম না, কেউ এক একজন এক এক রকম করে করে, কিন্তু বেশিরভাগ প্রসেসটাই সবার একটু মিলই থাকে, তাই না? তো আর দেখো, কিনে যদি তুমি এক প্যাকেট বিরিয়ানি নিয়ে আসো দুজন খেতে পারবে, কিন্তু বাড়িতে যদি একটু কষ্ট করে বানিয়ে নিই সব দিকেই সেভ হয়, পয়সাটারও সেভ হয়, আবার তুমি অনেকে মিলে তুমি পেটটা ভরে খেতে পারবে। যেমন এক কেজি চালের বিরিয়ানি করলে তুমি সাত আটজন একদম মানে পেট ভরে খেতে পারবে এরকমই। আর যদি বাজার থেকে কিনে নিয়ে আসো না, তাহলে ওই দুশো চিকেন বিরিয়ানি দুশো টাকার নিচেই তো হবেই না, আর তুমি কজন খেতে পারবে? হার্ডলি ধরো দুইজন।
তো বাড়িতে যদি একটু আমরা কষ্ট করে বানাই তাহলে অনেক মানে আমাদের সেফ হয়, একটু খাটনি হয়, কিন্তু খাটনি হলেও বাড়িতে হাতে করা বিরিয়ানির স্বাদ অন্যরকম। আর কি বলো তো, বাড়িতে যে একবার বানিয়ে খাবে না সে আর কেনাটা খেতে চাইবে না, কারণ বাড়িতে বিরিয়ানি খাওয়া করে খাওয়ার স্বাদটাই আলাদা। তারপরে আমি ওপর দিয়ে কটা ডিম দিয়ে দিলাম, দিয়ে আর ওই জলটা দেখছো না, ওই জলটার মধ্যে আমি সব একবারে মিশিয়ে নিয়েছি, নিয়ে জলটা অ্যাড করলাম। এবারে কি করব, পেপারটা দিয়ে দিলাম। পেপার দিয়ে আর আটা দেইনি, তার কারণ সবসময় আটা মাখো এক গাদা করে ভালো লাগে না। তারপরে একটা কাপড় দিয়ে পেপার দিয়ে ভালো করে আটকে কাপড়টা দিয়ে, মানে সরু কাপড়ের একটা চিলতে মতো, হাঁড়ির নেতাটাই বলতে পারো, ওটা দিয়ে বেঁধে দিলাম। দিয়ে ওপরে ঢাকাটা দিয়ে আবার একটু দমে বসিয়ে দিলাম। কারণ কাঠের উনুনে দমে বসালে যে কী ভালো হয় স্বাদ, সে মানে জাস্ট সেই। তারপরে দেখো বিরিয়ানিটা কেমন হয়েছে, তোমরা দেখেই বলবে যে বিরিয়ানিটা কেমন হয়েছে। আমি আধ ঘন্টা দমে বসালাম, বসিয়ে তারপরে নিয়ে আসলাম। এদিকে।